আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে স্পেশালি একটি অনেক সুন্দর একটি ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটি কিছু থ্রি পিস দেখাবো জিমির মধ্যে। ফুল বডিটা থাকছে পার্টি ওয়ার্কের মধ্যে কাজ করে। সম্পূর্ণ বডিটা এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই কোয়ালিটিফুল হবে প্রতিটি ড্রেস, যার যেটি লাগিয়ে নিতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো কালার থাকছে প্রতিটি সেটে তিন তিন থেকে চারটি করে কালার থাকবে। যার যেটি লাগিয়ে নিতে পারেন প্রত্যেকটি সেটে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসগুলো। সবগুলো ফোর পিসের মধ্যে থাকবে। আমি একে একে প্রত্যেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, দেখুন ডিজাইনগুলো কতটা প্রিমিয়াম। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, জরির কাজ করা আছে, চিকেনের মধ্যে কাজ করা আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ফ্যাব্রিকটি খুবই সফট হবে, জিমির মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন ড্রেসের কোয়ালিটিটি দেখুন, গ্লেজগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সমস্ত বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল হবে। ফুল বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা। দেখুন ড্রেসটি সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা জুড়ে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সে কাজ করা হবে, চিকেনের মধ্যে কাজ করা হবে। খুবই কোয়ালিটিফুল ড্রেসটি হবে। নিচের প্যানেলটি দেখাই দিচ্ছি, নিচের প্যানেলটি খুবই সুন্দর হবে। নিচের প্যানেলটি দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, খুবই কোয়ালিটিফুল হবে। প্যানেল জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন কাজটি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আরও একটি কালার দেখাই দিচ্ছে আপনাদের, দেখুন কালারটি কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ধরনের ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন, জিমির মধ্যে খুবই কোয়ালিটিফুল ড্রেস ফোর পিসের মধ্যে নিতে চাচ্ছেন, আমাদের কাছে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফোর পিসগুলো। ফার্স্টে বডিটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজ করা, সমস্ত বডিটা জুড়েই থাকছে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুপাট্টা খুবই গর্জিয়াস হবে, খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। আর সালোয়ার তো কাজ থাকছে, সালোয়ারের প্যানেলের নিচে কাজ থাকবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, বাটারের মধ্যে হবে সালোয়ারটি। আর ওড়নাটা তো দেখছেন পাটি ওড়না, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিমির মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি। আর থ্রি পিসটি নিচের প্যানেলটি থাকছে এত সুন্দর কাজের মধ্যে, সমস্ত প্যানেলটা জুড়ে এত সুন্দর কাজ হবে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, পার্টি ওয়ার্ক করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন।
আরও একটি হোয়াইটের মধ্যে কালার দেখাচ্ছি, দেখুন হোয়াইটটি দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে হোয়াইট ড্রেসটি। যারা হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন, খুবই কোয়ালিটিফুল একটু ইউনিক টাইপের ড্রেস পরতে চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। শো বাটন, প্রতিটিতে শো বাটন থাকবে, এই যে শো বাটনটা এখানে লাগাই দেবেন শো বাটন। আর ফুল বডিটা থাকছে আপনার পার্টি ওয়ার্কের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ড্রেসটি দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সমস্ত বডিটা জুড়ে পার্টি ওয়ার্ক হবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন আমাদের এই ড্রেসগুলো। নিচের প্যানেলটি দেখুন কতটা প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। ফুল বডিটা থাকবে এত সুন্দর কালার কম্বিনেশন কাজের মধ্যে, নিচের প্যানেল জুড়ে এত সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, জরি কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে। যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা খুবই কোয়ালিটিফুল, ওড়নাটা খুবই সুন্দর চিমির মধ্যে মাশাআল্লাহ। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা নিতে পারবেন। সালোয়ারটি থাকছে বাটারের মধ্যে, বাটার সিল্ক, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন আমাদের কাছে। আরও একটি কালার দেখাই দিচ্ছি, কালারটি দেখুন খুবই কোয়ালিটিফুল একটি কালার। দেখুন সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকছে পার্টি ওয়ারের মধ্যে কাজ, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো। আর সমস্ত বডি থাকছে এত সুন্দর ফুলের মধ্যে একটি ডিজাইন করা, ফুল বডিটা জুড়ে পাশে পার্টি ড্রেসের একটি কালেকশন। দেখুন দুপাট্টাটি দেখুন, দুপাট্টাটা মাশাআল্লাহ, দুপাট্টা দিক থেকে খুবই সুন্দর। দেখুন কতটা পার্টি ড্রেস, কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম করা হয়েছে প্রতিটি ড্রেস, খুবই ভালো মানের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেজ করতে পারেন। দেখুন প্যান্ট পিসটি দেখুন কতটা সুন্দর, বাটারের মধ্যে নিচের প্যানেল জুড়ে থাকছে এত সুন্দর ওয়ার্ক করা, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। এই গরমে এগুলো ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, কারণ ফ্যাব্রিকটি খুবই পাতলা হবে, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিচের প্যানেলটি থাকছে এই কাজের মধ্যে, সিকোয়েন্সের কাজের মধ্যে আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ আছে, জরি কাজ করা আছে, যার যেটি লাগে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখুন, ড্রেসটি দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসেরই আপনার সালোয়ারের কাজ থাকবে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখুন প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর হবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।